আল্লাহর ওলিদের মাজারে মাজারে আক্রমণ করছে। তারা কোন ইসলাম নিয়ে এসছে? আপনি বলবেন হাদিস শরীফে আছে, দয়াল নবীজি বলেছেন উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দাও। আপনি হাদিস পড়েছেন, আমরা পড়িনি। সহিহ মুসলিমের হাদিস, সুনান আবি দাউদের হাদিস, সুনান ইবনে মাজার হাদিস, মিশকাতুল মাসাবিহের হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকির হাদিস, আর সুনান লিদ্দারাকুতনি সেই কিতাবের হাদিস, আরো বহু কিতাব এটা রয়েছে। আল্লাহ রসুল শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন যে তুমি উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দাও। এই হাদিস আপনারা পড়েছেন, আমরা পড়িনি? অবশ্যই পড়েছি। মাজার ভেঙ্গে দিতে হবে, যেই দলিলের আলোকে আপনারা বলছেন সেই দলিল আপনারা কম পড়েছেন, আমরা বেশি পড়েছি আলহামদুলিল্লাহ। বলবেন জেহাদি ভাই, যদি আপনি বেশি পড়ে থাকেন, যেই হাদিস দিয়ে আমরা মাজার ভাঙ্গার কথা বলছি, এই হাদিস যদি
এদের জন্যই তো আজকে সুন্নিয়াতের এই অবস্থা। মানুষ আসলে পীরদেরকে কেন বিশ্বাস করবে, তাদের মাজারকে জিয়ারত কেন করবে এবং মাজার সামনে নিয়ে দোয়া কেন করবে? তারা এটাকে শিরিক মনে করতেছে এবং পীর পূজা এবং মাজার পূজা বলে আখ্যায়িত করতেছে। এখানে রেজবিয়া দরবারের যারা আসলে মুরিদ, তারা দেখেন, তাদের অবস্থা দেখেন। তারা তাদের দরবারের যে প্রধান ছিলেন রেজভি সাহেব, ওনার চেয়ার ইউজ করা চেয়ার এবং তার ছবি দিয়ে যেভাবে এইভাবে সাজানো রাখা হয়েছে, এটা তো আসলে মুসলমানদের মধ্যে অথবা সুন্নিয়তের মধ্যে এরকম কিছু থাকার কোনো প্রশ্নই আসে না। এগুলো দেখে এখন মানুষ কবর জিয়ারত করতে যায় না, এখন সবাই বলে যে কবর পূজা, মাজার পূজা। এই জন্য অলি আল্লাহদের বদনাম হচ্ছে। আসলে সুন্নিয়াতের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি এমন বলেন? পীরের ছবি টাঙ্গিয়ে এভাবে সাজসজ্জা করা আমার মনে হয় না।